নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. এই চ্যানেলে নতুন একটি ভিডিওতে আরও একবার স্বাগত। তো এই চ্যানেলে নতুন এই ভিডিওতে এক থেকে দুটি গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই দুটি গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেটা প্রথম আইএসএল রিলেটেড আপডেট। তো প্রথমে আইএসএল রিলেটেড আপডেটটা শেয়ার করি। অবশ্যই আইএসএল তোমরা এতদিন ধরে টিভিতে স্পোর্টস এইটিন এবং অন্যান্য ভাষায় আরও কিছু চ্যানেলে দেখতে পারছিলে। তো এখন থেকে তোমাদের জন্য আরও একটা চ্যানেল অ্যাডিশন করা হয়েছে, সেটা হচ্ছে স্টার স্পোর্টস থ্রি যে চ্যানেলটা রয়েছে। আগে কিন্তু স্টার স্পোর্টস থ্রিতে আমরা অনেক আইএসএল ম্যাচ লাইভ দেখেছি। তো মাঝখানে জিও সিনেমা বা স্পোর্টস এইটিন আসার পর কিন্তু স্টার কোনোরকমভাবে আইএসএলের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করতো না। কিন্তু আজকে দুপুরবেলার দিকে আইএসএলের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে সরকারিভাবে জানানো হয়েছে যে স্টার স্পোর্টস থ্রিতে কিন্তু আইএসএল এর ম্যাচগুলো তোমরা এবার থেকে লাইভ দেখতে পারবে। তো Star Sports three, Sports eighteen, Jio Cinema এবং আরও অন্যান্য ভাষায় অন্যান্য চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পারবে আইএসএল এর সবকটা ম্যাচ। এবার মেন যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার রয়েছে, কথা বলার রয়েছে, সেই বিষয়টা হচ্ছে, দেখো গতকাল অবধি বেঙ্গালুরু এফসি দল কিন্তু মোহনবাগান দলের একটা বড় সমস্যা ছিল। কি সেই সমস্যা ছিল? সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি দল যেভাবে মোহনবাগান দলের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল আর যেভাবে তারা শুরু থেকে পয়েন্টস কালেক্ট করে করে এক নম্বর জায়গাটা ধরে রাখছিল, তাতে করে মোহনবাগান দলের এক নম্বর জায়গাটা ধরে রাখা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কারণ যেই এক নম্বরে যাচ্ছিল তখন কিন্তু পরের ম্যাচে আবার দেখা যাচ্ছে যে বেঙ্গালুরু এফসি দল তারাও ম্যাচ জিতে আবার মোহনবাগান দলকে টপকে গিয়ে এক নম্বরে চলে আসছিল। তো এক নম্বর জায়গাটা পাকা করে মানে কিছু পয়েন্টের বিনিময়ে এগিয়ে থাকবে, সেটা কিন্তু ঠিকমতো করতে পারছিল না মোহনবাগান দল। কিন্তু উড়িষ্যা এফসি দল লাস্ট ম্যাচে বেঙ্গালুরু এফসি দলকে যেভাবে হারিয়েছে চার দুই গোলের বিনিময়ে, তো সেই ম্যাচ হারার পর বেঙ্গালুরু এফসি দল কিন্তু দশ ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে গোল ডিফারেন্সে পিছিয়ে থেকে কিন্তু এখন দুই নম্বর পজিশনে রয়ে গেছে। আর এখানে একটা প্লাস পয়েন্ট হয়েছে, সেটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু বেঙ্গালুরু এফসি দল থেকে একটা ম্যাচ কম খেলে সমসংখ্যক পয়েন্ট নিয়ে কিন্তু এক নম্বরে রয়েছেন এবং গোল ডিফারেন্সেও এগিয়ে রয়েছে, একটা গোলের ডিফারেন্সে এগিয়ে রয়েছে বেঙ্গালুরু এফসি দল থেকে মোহনবাগান দল। তো একটা সমস্যা ছিল বেঙ্গালুরু এফসি দলকে নিয়ে যে এই দলটা হয়তো মোহনবাগান দলকে ঠিকমতো করে এক নম্বর স্থানে থাকতে দেবে না, কারণ বেঙ্গালুরু এফসি দল তারা পরপর ম্যাচ জিতে যাচ্ছে আর সেই অনুযায়ী মোহনবাগান দল একবার এক নম্বরে যাচ্ছে, আবার নিচে নামছে, যাচ্ছে আবার নিচে নামছে, এরকমটাই হচ্ছিল। কিন্তু বেঙ্গালুরু এফসি দল লাস্ট ম্যাচ হারার ফলে মোহনবাগান দলের একটা সুবিধা হয়েছে যে একটা কম ম্যাচ খেলে সমসংখ্যক পয়েন্ট কিন্তু মোহনবাগান দল নিয়ে এক নম্বরে রয়েছে। তো এখন একটাই কাজ করতে হবে যে মোহনবাগান দলের নেক্সট ম্যাচ মানে দশ নম্বর ম্যাচে পুরো তিনটে পয়েন্ট কালেক্ট করতে হবে। না হলে কি হবে, যদি তিনটে পয়েন্ট কালেক্ট না করে তাহলে আবার কিন্তু বেঙ্গালুরু এফসি দলের সাথে সমান সমান হয়ে যাবে ম্যাচের দিক দিয়ে।
তাই এই সুবিধাটাকে কাজে লাগাতে হবে মোহনবাগান দলের। আর এখানেই শেষ নয়, এবার তো আসল সমস্যা শুরু। সেটা কি? সেটা হচ্ছে পয়েন্টস টেবিলে পাঞ্জাব এফসি দলকে তোমরা যদি দেখো, পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গল এফসি দল তারা এখনও অবধি সবচেয়ে কম ম্যাচ খেলেছে, যেখানে পাঞ্জাব এফসি দল আট ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে কিন্তু পাঁচ নম্বর পজিশনে রয়েছে। তো এখানেই হচ্ছে মেন সমস্যা। এখন মোহনবাগান দলের মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে পাঞ্জাব এফসি, কারণ পাঞ্জাব এফসি দল দুটো ম্যাচ কিন্তু কম খেলে পনেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে রয়েছে। এবার তাদের নেক্সট দুটো ম্যাচেই যদি ছটা পয়েন্ট পেয়ে যায় তাহলে কি হবে, মোহনবাগান দলকে আবার টপকে যাবে। তো মোহনবাগান দলকে টপকে যাবে তখন এখন তোমরা ভাবতেই পারো যে মোহনবাগান দলও তো পরের ম্যাচগুলো জিতবে, কিন্তু মোহনবাগান দল পরের ম্যাচ জিতলে কি হবে, পাঞ্জাব এফসি দল কিন্তু কম ম্যাচ খেলেই ভালো পয়েন্ট তারা এখনও অবধি আর্ন করে রেখেছে। তাই পাঞ্জাব এফসি দল যদি নেক্সট দুটো ম্যাচ হেরে যায় বা নেক্সট দু, দু থেকে তিনটে ম্যাচের মধ্যে যদি পয়েন্ট ড্রপ করে তাহলে সেটা মোহনবাগান দলের জন্য ভালো হবে। কিন্তু পয়েন্ট যদি কালেক্ট করে তাহলে কিন্তু এই বেঙ্গালুরু এফসি দলের মতো মোহনবাগান দলকে আবার সমস্যায় ফেলে দেবে অবশ্যই পাঞ্জাব এফসি দল। তাই আমাদের এটাই আশা থাকবে যে পাঞ্জাব এফসি দল কোনোরকমভাবে এখন যেন পয়েন্ট ড্রপ করে, তাহলেই কিন্তু সেটা ভালো হবে। আর পাঞ্জাব এফসি দলের সাথে কিন্তু মোহনবাগান দলের নেক্সট ম্যাচ রয়েছে এই ডিসেম্বর মাসের সাতাশ তারিখে। তো সেই ম্যাচ থেকে অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে কেউ পয়েন্ট পেতে পারে। কিন্তু পাঞ্জাব এফসি দলের এই আট ম্যাচের পরে নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর মানে পরপর তিনটে ম্যাচ রয়েছে। এই তিনটে ম্যাচে যদি বেশি পয়েন্ট কালেক্ট না করতে পারে তাহলে কিন্তু সেটা মোহনবাগান দলের জন্য ভালো হবে। তাই এখন যদি মোহনবাগান দলকে এই লিগ শিল্ড পাওয়ার ক্ষেত্রে বা লিগ শিল্ড জেতার ক্ষেত্রে এক নম্বর স্থানের জায়গাটা ধরে রাখতে হয় তাহলে মোহনবাগান দল এটাই চাইবে বা মোহনবাগান দলের এটাই চাওয়া রয়েছে, সেটা হচ্ছে পাঞ্জাব এফসি দল যেন পয়েন্ট ড্রপ করে, পয়েন্ট যেন লুজ করে, তাহলেই কিন্তু মোহনবাগান দল তাদের জায়গাটা পাকা করে রাখবে। আর মোহনবাগান দলের নেক্সট ম্যাচটা কিন্তু অনেক অনেক কঠিন ম্যাচ হতে চলেছে, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড দলের যা পারফরমেন্স, তাদের যা প্লেয়ার রয়েছে এবং নিজেদের ঘরের মাঠে তারা ম্যাচ খেলবে, তো ম্যাচটা কিন্তু একদমই সহজ ম্যাচ হবে না। তো ওই ম্যাচে কিন্তু বড়সড় অঘটন ঘটতেই পারে। মোহনবাগান দল ওই ম্যাচটা হারতেও পারে, জিততেও পারে, ড্র করতেও পারে। কি হবে আগে থেকেই কিন্তু প্রেডিকশানে কিছু বলা যাচ্ছে না, কারণ মোহনবাগান দলের দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে খেলতে পারবে না, নতুন করে ডিফেন্স সাজাতে হবে, তো অনেক সমস্যা কিন্তু ডিফেন্সে থাকবে। তো সব মিলিয়ে এটাই আশা থাকবে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচে মোহনবাগান দল পয়েন্ট পুরো তিনটে পয়েন্ট পেয়ে যাক।
পাঞ্জাব এফসি দল তাদের নেক্সট দু থেকে তিনটে ম্যাচ পয়েন্ট ড্রপ করুক, খুব বেশি হলে তারা তিন থেকে চার পয়েন্ট পাক, মানে পুরো যে তিনটে ম্যাচে নয় পয়েন্ট যেন না পায়, এরকম কিছু একটা আশা কিন্তু মোহনবাগান দলের করে থাকতে হবে। তাহলেই কিন্তু এক নম্বর জায়গাটা ধরে রাখতে পারবে মোহনবাগান দল। আর লিগ যতটা এগোচ্ছে তত কিন্তু প্রত্যেকটা দল কিন্তু নিজের পয়েন্টস টেবিলের জায়গাটা পাকা করে রাখছে এবং ভালো ভালো পয়েন্ট কালেক্ট করে তারা কিন্তু মানে এক একটা জায়গা তৈরি করে রাখছে। আর সেই জায়গাতে মোহনবাগান দলকে এক নম্বরে থাকতে গেলে কিন্তু এই চাওয়া, এই কাজ এগুলো কিন্তু করতে হবে।